হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এই যে নাচটা তোমরা দেখতে পাচ্ছ, এটা গতকালকে সন্ধ্যাবেলা আমার দুই ছেলে ঘরে ডান্স করছিল, তো ভাবলাম একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ওদের ডান্সটা দেখে নাও। বন্ধুরা, ওদের ডান্স দেখে এখনও কিন্তু আমার হাসি পাচ্ছে, আর আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। গান তো দিতে পারবো না, বুঝতেই পারছো, যদি গান দিলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসে, তার কারণে আমি মিউজিক দিয়ে অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বন্ধুরা, আজকে সকাল থেকেই আবার ব্লগটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফুল গাছগুলো না দেখলে একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছি এখানে চন্দ্রমল্লিকা ফুল গাছে কলি দিয়েছে অনেকগুলা। আর একটা গাছ না কয়েকদিন আগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা গাছ কেন জানি না মরে গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে এই ফুল গাছগুলোতেও না এখন খুব একটা বেশি ফুল ধরে না, মোটামুটি ওরা অনেক এক মাস দেড় মাস ভালো ফুল দিয়েছে। তো এবার দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু এমনিতেই ফাঁকা আছে, এক দুটো ফুল ধরেছে। তারপরে এখানে আরেকটা ফুলের গাছ দেখতে পাচ্ছ, এটা না আগে অনেকটা বড় হতো, এবারের গাছটা খুব একটা মানে ফুলগুলো বড় হয় না। তারপরে না আমি ঘরে চলে এসেছি, আর এসেই না বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে বিছানা গুছিয়ে এই বিছানার উপরেই রাখতে হয়েছে, কারণ ওই বিছানাতে ছেলে বসে পড়াশোনা করছে বলে আমি ভাবলাম এখানেই রেখে দিই, পরে হয়তো কোনো একটা সময় আমি এখান থেকে এই বিছানাপত্রগুলো নিয়ে ওই বিছানাতে রাখবো। তো দেখতে পাচ্ছ গুছানোর পরে বেশ ভালোই লাগছিল, কিন্তু খুব একটা সময় ওই রকম রাখা যায় না ছেলেদের জন্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বলেছিলাম না এখানে কিন্তু ও পড়তে বসেছে, আর অনেক হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে, তার জন্য ও কিন্তু আজকে সকাল থেকেই মানে কি বলবো দুপুরের মধ্যে এই 12 পেজের একটা হোমওয়ার্ক দিয়েছিল, তো ওইগুলো কমপ্লিট করেছে। আমাকেও হেল্প করতে হয়েছে মাঝে মধ্যে, বাকিটা ও নিজেই করেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ পুচকুটাকে, ওর দাদা যখনই ঘরে থাকে পড়াশোনা করতে থাকে, ওর তো কোনো কাজ নেই, টিভিও দেখতে ইচ্ছে করে না ওর, কারণ হচ্ছে ও একা বসে টিভি দেখতে একদমই পছন্দ করে না। তারপরে ওর অ্যালফাবেটগুলো নিয়ে চলে এসেছে, আর ওর একটা কপি নিয়ে চলে এসেছে। তো বলছে আমি এখানে ABCDগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো।
তো আমি বলেছি ঠিক আছে তুমি ওইগুলো সাজিয়ে রাখো। তাহলে চলো বন্ধুরা, ওরও একটু দুষ্টুমি তোমরা দেখে নাও। বন্ধুরা পড়াশোনা শেষ করার পরে আবারও বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি টেবিলটা রেখে দিয়েছি, আবার কিছুটা ওর ড্রয়িং বাকি রয়েছে, ওইটা করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না করে চলে এসেছি, আর এসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ আলু ভাজির জন্য আলু কেটেছি, আর মাছগুলো ফ্রিজ থেকে বের করে এনেছি, আর ডাল করব। তাহলে চলো বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, রান্নাবান্না সব কিছু সেরে তারপরে চলে এসেছিলাম একটু বাইরে, আর এসে দেখতে পেলাম কি পর্যন্ত রৌদ্র দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই কয়েকদিন ধরে না দুপুরবেলা এরকমই রৌদ্র দিচ্ছে, মনে হচ্ছে যেন পুরো গরম দিন চলে এসেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের আর ব্লগটি লম্বা করে নেই, এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।